ইউটিউবে শুধু সোহান লিখে সার্চ দিন, তারপর দেখুন কি হয়। বর্তমান বড় বড় সংবাদ মাধ্যমগুলো মনে হয় শুধু ক্ষুদে ফুটবলার সোহানকে নিয়েই পড়ে আছে। থাকবেই না বা কেন, মাত্র 5 বছর বয়সে তার যে ফুটবলের প্রতিভা, সেটি ছড়িয়ে দেওয়ার জন্য অবশ্যই মিডিয়াদের কাজ করতে হবে। দেখুন আপনারা, এত ছোট বাচ্চাকে নিয়ে কত হইচই পড়ে রয়েছে আজকে সংবাদ মাধ্যমগুলোতে। কত বড় বড় চ্যানেল তাকে নিয়ে নিউজ করতেছে। বাংলাদেশের প্রথম সারির সকল চ্যানেলই তাকে নিয়ে নিউজ করতেছে।
মোবাইল দি, বাবার মোবাইল দি ক্যামেরা করে নিম, তুই বাজা।